মেখলিগঞ্জে দুই দিন ব্যাপী নাইট শর্ট ক্রিকেট টুর্নামেন্ট শুরু হলো শনিবার। মেখলিগঞ্জ পৌরসভার পাঁচ নম্বর ওয়ার্ডে কালীপাড়ায় এই ক্রিকেট টুর্নামেন্ট শুরু হয়েছে। টুর্নামেন্টে মোট ষোলোটি দল প্রতিদ্বন্দ্বিতা করছে। টুর্নামেন্টের সূচনা করেন মেখলিগঞ্জের বিধায়ক পরেশচন্দ্র অধিকারী। টুর্নামেন্টের সূচনা লগ্নে তার সাথে উপস্থিত ছিলেন কোচবিহার জেলা তৃণমূল কংগ্রেসের সম্পাদিকা অঙ্কিতা অধিকারী, মেখলিগঞ্জ পৌরসভার চেয়ারম্যান কেশব দাস, মেখলিগঞ্জ পৌরসভার বড়বাবু তথা অ্যাকাউন্টেন্ট অমিতাভ বর্ধন চৌধুরী, মেখলিগঞ্জের বিশিষ্ট সমাজসেবী কমল রায়, মেখলিগঞ্জ মহকুমা ব্যবসায়ী সমিতির সভাপতি ভোলা প্রসাদ সাহা, ব্যবসায়ী সমিতির সম্পাদক রাধেশ্যাম লাখোটিয়া সহ অন্যান্যরা। এই বিষয়ে কি বললেন কোচবিহার জেলা তৃণমূল কংগ্রেসের সম্পাদিকা অঙ্কিতা অধিকারী, আসুন শুনে নেওয়া যাক।
আজকে এখানে আমাদের মেখলিগঞ্জ শহরের কালীপাড়ায় এখানে যে মানে ময়দানটি দেখতে পাচ্ছেন, আমাদের এই পাড়ার মধ্যে আজকে ষোলো দলীয় যে নাইট শর্ট ক্রিকেট টুর্নামেন্ট টুর্নামেন্টের আয়োজন করা হয়েছে এবং ইতিমধ্যেই আমাদের শ্রদ্ধেয় বিধায়ক পরেশচন্দ্র অধিকারী খেলাটি উদ্বোধন করেছেন এবং উনি একটা বিশেষ প্রোগ্রামে উদ্বোধন করে দিয়ে বেরিয়ে গেছেন। এবং আজ এখানে উপস্থিত আমাদের মেখলিগঞ্জ পৌরসভা চেয়ারম্যান সহ ভাইস চেয়ারম্যান, অন্যান্য কাউন্সিলরগণ, ব্যবসায়ী সমিতির যে বিভিন্ন মানে সদস্যবৃন্দ রয়েছেন, এছাড়াও আমাদের মেখলিগঞ্জ পৌরসভার বড়বাবু এবং এই পাড়ার যারা মান্যগণ্য ব্যক্তিবর্গ সকলেই উপস্থিত রয়েছেন এবং ছোট ভাই বোনেরাও রয়েছেন, সকলের উপস্থিতিতেই এবং ষোলো দলীয় যে শর্ট ক্রিকেট টুর্নামেন্ট যে নৈশ যে মানে খেলার আয়োজন করা হয়েছে, এখানে দুটি দল মানে ইতিমধ্যেই আমাদের মানে মেখলিগঞ্জ শহরে এসে পৌঁছে গেছেন এবং আর কিছুক্ষণ পরেই মানে খেলার সূচনা হয়ে যাবে।